এই মুহূর্তে DA আন্দোলন নিয়ে বিরাট বড় খবর আসছে। বকেয়া ডিএর দাবিতে চলছে আন্দোলন, অনশনে বসেছেন চারজন আন্দোলনকারী। এবার এ বিষয়ে রাজ্যপাল cv anand Bose কে চিঠি লিখলেন বিরোধী দলনেতা suvendu adhikari. রাজ্যপাল এ বিষয়ে হস্তক্ষেপ করুন বলে আবেদন জানান তিনি। এক্স হ্যান্ডেলে suvendu adhikari লেখেন, সংগ্রামী যৌথ মঞ্চের চারজন সদস্য আমরণ অনশনে বসেছেন। তারা কেন্দ্রের হারে রাজ্যের কাছে ডিএর দাবি করেছেন। আমি এ বিষয়ে রাজ্যপালকে চিঠি লিখেছি। কেন্দ্র যে হারে তাদের কর্মীদের DA দেয়, সেই হারে রাজ্য সরকারকেও DA দিতে হবে। এই দাবিকে সামনে রেখে যৌথ সংগ্রামী মঞ্চ গড়েছেন বিভিন্ন দপ্তরের সরকারি কর্মীরা। প্রায় এক বছর ধরে এই মঞ্চ কেন্দ্রের সমহারে ডিএর দাবিকে সামনে রেখে অবস্থান আন্দোলন করছে। শুভেন্দু রাজ্যপালকে জানান, আজ চতুর্থ দিন এই অনশনের। এই বিষয়টি দেখুন রাজ্যপাল। যেহেতু অনশন অবস্থান, ফলে চারজনের শারীরিক অবস্থাও বিশেষ নজর রাখা দরকার। যে কোনো সময় অসুস্থ হয়ে পড়তে পারেন তারা। বিরোধী দলনেতার বক্তব্য, একটি মেডিকেল টিম প্রস্তুত রাখা দরকার, যেখানে চিকিৎসক নার্সরা থাকবেন, যারা নিয়মিত অনশনকারীদের স্বাস্থ্যের অবস্থার নজরদারি চালাবেন।